টাকার অভাবে কি আপনার মন ভালো নেই? সবসময় কি এক ধরনের অস্থিরতা আর পেরেশানি ঘিরে রাখে? ভাবছেন কেন এমন হয়? এর কারণ কি শুধু আপনার চেষ্টা বা পরিশ্রমের অভাব, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর রহস্য? যদি আপনি এই প্রশ্নের উত্তর খুঁজে থাকেন, তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজকের আলোচনা আপনার জীবনকে বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেকেই আর্থিক সংকট, পেরেশানি আর দুশ্চিন্তার জালে আটকা পড়ি। মনে হয় যত চেষ্টা করি না কেন পরিস্থিতি বদলায় না। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের জানতে হবে এই সমস্যাগুলোর মূল কারণ কি এবং কিভাবে এর সমাধান করা যায়। ইসলামে এর সুস্পষ্ট কিছু দিক নির্দেশনা রয়েছে। প্রথম কারণ, আল্লাহর উপর ভরসার অভাব। আমাদের অর্থকষ্টের একটি বড় প্রধান কারণ হলো আল্লাহর উপর তাওয়াক্কুল, মানে ভরসার অভাব। আমরা মনে করি রিজিক কেবল আমাদের কঠোর পরিশ্রমের উপর নির্ভরশীল। পরিশ্রম করা অবশ্যই জরুরি, কিন্তু সবকিছুর মালিক আল্লাহ। যখন আমাদের এই বিশ্বাসে ঘাটতি হয়, তখন আমরা হতাশ হয়ে পড়ি। মনে রাখতে হবে আল্লাহই হলেন একমাত্র রিজিকদাতা। তার উপর পূর্ণ ভরসা রাখলে মনের ভেতরকার পেরেশানি দূর হয়। দ্বিতীয় কারণ, গুনাহের প্রভাব। ইসলামী শিক্ষায় গুনাহ বা পাপ মানুষের রিজিক ও জীবনের বরকত কমিয়ে দেয়। যখন আমরা আল্লাহর নির্দেশ অমান্য করে চলি, তখন আমাদের জীবনে এক ধরনের হতাশা নেমে আসে। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য বিপদ থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা তালাক আয়াত দুই এবং তিন। তাই জীবনের বরকত ফিরে পেতে হলে গুনাহ থেকে দূরে থাকতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তৃতীয় কারণ, শুকরিয়া আদায় না করা। আমাদের কাছে যা আছে তার জন্য যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় না করি, তবে আরো বেশি কিছু পাওয়ার আশা করা বৃথা। অনেকেই আছেন যারা সবসময় অন্যের দিকে তাকান এবং নিজেদের অভাব নিয়ে অভিযোগ করেন, কিন্তু ইসলাম শেখায় আল্লাহর দেওয়া ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ আরো বেশি নিয়ামত দান করেন। আল্লাহ বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে আরো বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। চতুর্থ কারণ, হারাম উপায়ে রোজগার। অনেকে খুব সহজ অর্থ উপার্জনের জন্য হারাম পথ বেছে নেয়। সুদ, ঘুষ, প্রতারণা ইত্যাদি উপার্জিত অর্থ সাময়িকভাবে সমৃদ্ধি দিলেও তা জীবনে কোনো বরকত নিয়ে আসে না, বরং তা আরো বেশি অশান্তি, পেরেশানির কারণ হয়। হালাল উপার্জনে কম থাকলেও তাতে শান্তি থাকে, আর হারামের প্রাচুর্যেও কোনো শান্তি নেই। তাই আমাদের অবশ্যই হালাল পথে উপার্জনের চেষ্টা করতে হবে। পঞ্চম কারণ, জাকাত ও সাদকায় অবহেলা। জাকাত ও সাদকা হলো আল্লাহর দেওয়া রিজিকের একটি অংশ। এর মাধ্যমে সম্পদ পবিত্র হয় এবং তাতে বরকত আসে। কিন্তু যখন আমরা জাকাত আদায় করি না বা সাদকা প্রদানে কৃপণতা করি, তখন আমাদের সম্পদ থেকে বরকত চলে যায়। আল্লাহ বলেছেন, যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে তাদের দৃষ্টান্ত একটি স্বচ্ছ বীজের মতো।
যা থেকে ষাটটি শীষ বের হয়। প্রতিটি শীষে একশোটি করে শস্য দানা থাকে। সূরা বাকারা দুইশো একষট্টি। সমাধান ও করণীয়। তাহলে এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? তাকওয়া ও আল্লাহর উপর তাওয়াক্কুল বৃদ্ধি। আল্লাহকে ভয় করুন এবং তার উপর পূর্ণ আস্থা রাখুন। বেশি বেশি ইস্তিগফার, গুনাহের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করুন। শুকরিয়া আদায়, যা আছে তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। হালাল পথে উপার্জন, হালাল রুজি উপার্জনের জন্য সচেষ্ট থাকুন। সাদকা ও যাকাত প্রদান, সাধ্য অনুযায়ী দান সাদকা করুন। মনে রাখবেন, দুনিয়ার অর্থ সম্পদ জীবনের সবকিছু নয়। আসল প্রশান্তি আসে আল্লাহর সন্তুষ্টি থেকে। যখন আমরা আল্লাহর নির্দেশিত পথে চলব, তখন আমাদের জীবন থেকে সব পেরেশানি দূর হয়ে যাবে এবং আল্লাহ আমাদের জন্য এমন পথ খুলে দেবেন যা আমরা কখনো কল্পনাও করিনি। আল্লাহ আমাদের সকলকে তার পথে চলার তৌফিক দান করুন। আমিন।